আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
বাড়ি চলে যাচ্ছে।
বরাবর মতো নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি।
রুটি খাইলাম ভাই।
আর আজকের ভিডিও ব্লগটি সম্পূর্ণ ভিন্ন এবং ভিন্ন টপিক নিয়ে কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আছি আমার জন্মভূমি শৈশব জীবনের সেই স্মৃতিবিজড়িত মুহূর্ত, যেখানে আমি অতিবাহিত করেছি আমার গ্রামের বাড়িতে। আপনারা এর আগে দেখছেন যে ভিডিওগুলো, সেগুলো হচ্ছে আমার শহরের যেখানে কর্মস্থল সেইখানকার ভিডিও দেখেছেন। কিন্তু আজকের পর থেকে বা বেশ কয়েকদিন যাবত আমি এই গ্রামে অবস্থান করব এবং এখানকার পরিবেশ পরিস্থিতি এবং গ্রাম বাংলার যে দৃশ্যপট কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করব। তো আমি রাস্তার বর্তমানে যে সন্ধ্যার কোনো মুহূর্তটা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। তো চলুন আমরা ভিডিওটার মাধ্যমে দেখি এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবে না এবং ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই একটা কমেন্টস করতে ভুল করবে না। আমাদের গ্রাম বাংলার দৃশ্যটা কেমন এবং সন্ধ্যার এই চায়ের দোকানের যে আড্ডা বা মশলাটা কেমন হচ্ছে তোমাদের মাঝে সেটা জানাও।
কেতে দেখিস তুই?
নগদে
বিকাশ করতে হবে।
তো এখানে কিন্তু আমাদের আলম মাস্টার কিন্তু ফ্লাক্স লোড করতেছে এবং ফ্লাক্স লোডের যে দেওয়ার যে আর কি গ্রাহক সেবা দিচ্ছেন বন্ধুরা আরিফ ইসলাম। কিন্তু চা তৈরি করার যে স্থানটা, এখান থেকে কিন্তু চা তৈরি করে কিন্তু এখানে সার্ভিস কাস্টমারদের মাঝে সার্ভিস দেওয়া হয়। এখানে আছে মুজাহিদুল ইসলাম মুজাহিদ। এখন কিন্তু বর্তমান সে এই ফার্মেসির স্বত্বাধিকারী। এর আগে কিন্তু অনেক ফার্মেসি স্বত্বাধিকারী কিন্তু পরিবর্তন হয়েছে, আর বর্তমানে এখন মুজাহিদ আছে। মুজাহিদকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা সেবামূলক প্রতিষ্ঠান গ্রামবাসীর জন্য দেওয়ার জন্য। এই সাইডে যে সেলুনের দোকান আমাদের সুকুমার দা, অত্যন্ত গ্রামের মধ্যে মানে আমাদের এই মোড়ে সব থেকে শিক্ষিত এবং অভিজ্ঞ একজন ব্যক্তি, পণ্ডিত, তার কাছ থেকে কিছু শুনবো। আমাদের এলাকার সব থেকে শিক্ষিত এবং পণ্ডিত যিনি, তিনি হচ্ছে আমাদের সুকুমার দা। অত্যন্ত দক্ষতার সাথে তিনি তার মানে কাজের নিয়োজিত আছেন এবং গ্রামের মানুষের সেবামূলক কাজ করে থাকেন।
হ্যাঁ, দায়িত্ব পালন করে যাচ্ছে।
দায়িত্ব করেছেন।
রাত দিন 24।
আচ্ছা, সুকুমার দা সম্পর্কে কোনো যে সেবামূলক কাজ দিচ্ছে আপনাদের মাঝে, কোনো কি কোনো প্রকার মানে ঘেন্টি আছে?
না না না, কোনো ত্রুটি নেই।
কোনো ত্রুটি নেই তো?
না,
হ্যাঁ, মতে না।
মোতে না। মতে না।
আচ্ছা আচ্ছা, এখানকার পরিবেশ দেখালাম, আমরা একটু অপোজিট সাইডে যাই, সেখানকার পরিবেশ দেখাই। এই সাইডে কিন্তু পরিবেশটা কিন্তু একদম সুন্দর না, ওই সাইডে কিন্তু বিভিন্ন রকম মহড়া চলছে, কিন্তু ওই মহড়াগুলো যদি আমি যদি তার ক্যামেরা বন্দি করি সেক্ষেত্রে আমার জন্য একটা অন্যরকম প্রভাব পড়বে, এই জন্য আমি সেগুলো তুলবো না।
বাল ফেলা ওইখানে।
আর এখানে চলছে ক্যারাম খেলা। সন্ধ্যার মানে সারাদিন কর্মব্যস্ত সকল জনসাধারণ কিন্তু এখানে এসে তাদের ক্লান্তি দূর করার জন্য এই ক্যারাম খেলা করে থাকে। তো সেখানকার পরিবেশ তোমাদের দেখালাম। তো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ছোটখাটো ভিডিও থেকে বিদায় নিলাম। টাটা, বাবাই, আল্লাহ।